Excuse me Zeeshan.
Oh, hi, good morning and welcome to my cake station.
Hi, good morning. আপনাকে একটা কথা না বললেই না, ওই দিন আপনার এখান থেকে কেক খাওয়ার পর আমি কিন্তু আপনার কেকের অনেক বড় ফ্যান হয়ে গেছি।
Hmm Thank you. বলুন, কোন ফ্লেভারের কেক লাগবে? না, ফ্লেভার চুজ করার আগে আমার জানতে হবে যে আপনি কেকটা কার জন্য নিচ্ছেন।
হুম,
যদি আপনার বাবার জন্য নেন তাহলে definitely I would suggest my favourite chocolate cake. যদি মার জন্য হয়ে থাকে তাহলে কেকটা যদি আপনার জন্য হয়ে থাকে তাহলে ডেফিনেটলি ডেফিনেটলি আমি বলবো রেড ভেলভেট কেক। কার জন্য লাগছে কেক?
শুভ।
শুভ। শুভ নামটা শুনে মনে হচ্ছে ওর ক্যারামেল কেক খুব পছন্দ হবে। This one is perfect for him. তবে একটা জিনিস স্বীকার করতেই হয়, এত কর্মব্যস্ততার মাঝেও আপনি আপনার ছোট ভাইয়ের জন্য কেক নিতে আসছেন, তার বার্থডে মনে রেখেছেন। Very impressive.
কে বলল শুভ আমার ছোট ভাই?
Friend, he is also lucky definitely. এত কর্মব্যস্ততার মাঝে আপনি আপনার ফ্রেন্ডের জন্য কেক নিতে আসছেন, বেস্ট ফ্রেন্ড মনে হয় না।
Actually he is not my friend, my boyfriend.
হ্যাঁ, আমি জানি বয়ফ্রেন্ড কাদেরকে বলে।
বাট আমার মনে হয় শুভ এই কেকটা খুব লাইক করবে, because কেকটা দেখতে তো খুব সুন্দর। আর actually Shubho is very handsome, very tall, six feet, টানা টানা চোখ, মানে he is very good look.
আসলে কারো চেহারা কেকের মধ্যে বসাতে আমি পারি না, আমি শুধু নামটাই লিখতে পারি। সো তার ক্যারেক্টারিস্টিক জেনে আমার কোনো লাভ নেই, সেগুলো আমাকে না বললেও চলবে।
Happy birthday Shubho, my boyfriend. আপনার হ্যান্ডরাইটিং কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, ছোটবেলা থেকে টিচাররা আমাকে এটা বলে বলে বড় করেছেন, আমি জানি।
বয়ফ্রেন্ড না, he is my friend.
আমি তো ফার্স্টে বুঝতেই পারিনি।
কিন্তু আপনি কিন্তু দারুণ অভিনয় করলেন।
আমার মা খুব ভালো অভিনয় করতেন, সে থিয়েটারে ছিলেন। আমি হবার পর মা অ্যাক্টিং ছেড়ে দিয়েছেন।
আন্টি এখন আর অ্যাক্টিং করেন না?
আমার যখন আট বছর বয়স তখন, জানেন, আমার মা খুব ভালো বেকিং করতেন। সে তখন different different pastry, cookies, brownie, cake এগুলো বানাতেন। আমি খুব মজা করে খেতাম। আমার কিছু কিছু স্মৃতি মনে আছে, কিন্তু একটা সময় আমার মাও বেকিং ছেড়ে দিয়েছিলেন। আমার বাবা পছন্দ করতেন না তো, আমি যেগুলো করি এগুলো আমার বাবা একদমই পছন্দ করেন না। কিন্তু বাবা মারা কেন বুঝতে চান না যে তাদের সন্তানরা যেটা ভালোবাসে তাদেরকে সেটা করতে দেওয়া উচিত।
জি, এদিকে তাকান। আপনি জানেন আপনার গল্পটা কত সুন্দর আর কত ইন্সপায়ারিং। আজকালকার জেনারেশনের ছেলেমেয়েরা যদি আপনার এই গল্পটা জানতে পারো কতটা ইন্সপায়ার্ড হবে।
ঠিক তো আছে।
You are so lucky, আপনি এত সুন্দর একটা জায়গায় জন্মের পর থেকেই থাকছেন। আপনি তার মানে এখানকার সবকিছু চেনেন। আমাকে একটু ঘুরতে নিয়ে যাবেন প্লিজ?
শিওর।
আমাকে এমন কিছু জায়গায় নিয়ে যাবেন যেখানে যে আমি খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারবো।
আচ্ছা বাবা, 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 শোনো না, একটু বসো।
হ্যাঁ, কি কি রে, কি হয়েছে?
বাবা, তুমি আমাকে বলেছিলে না যে বেকিং এর বাইরেও কিছু একটা চিন্তা করতে?
হ্যাঁ,
আমি চিন্তা করেছি। I have fallen in love.
কি তুই প্রেমে পড়েছিস? আচ্ছা ভাই শোন,
মেয়েটা দেখতে কেমন? ভীষণ সুন্দর, তুমি একবার দেখলেই পছন্দ করবে।
তাহলে নিয়ে আয়।
কিভাবে নিয়ে আসবো? এখন তো শুধুমাত্র আমি প্রেমে পড়েছি, আমি তো এটা জানিও না যে ও আমাকে পছন্দ করে কিনা।
গাধা, শোন, তুই সারাক্ষণ মেয়েটার পিছনে আঠার মতো লেগে থাকবি, এক মুহূর্তের জন্য চোখের আড়াল হতে দিবি না। তখন দেখবি একদিন সে নিজেই তোকে বলে দেবে যে সে তোকে ভালোবাসে। বোকা ছেলে আমার।
আমি আপনাকে বলেছিলাম না যে এমন একটা জায়গা নিয়ে আসবো যেখানে আপনি আপনার ফটোগ্রাফির সাবজেক্ট খুঁজে পাবেন। কি সুন্দর না জায়গাটা?
সুন্দর, কিন্তু আমার কাছে তার চেয়েও সুন্দর আপনার সঙ্গ।
আমি খুব সাধারণ একটা ছেলে, কিন্তু এই সাধারণ মানুষটাকে সে প্রথম দিন থেকে অসাধারণ কিছু কথা বলে ইন্সপায়ার করে যাচ্ছে।
হুম, হতে পারে আপনি সাধারণ, কিন্তু আপনার মধ্যে এমন অনেক অসাধারণ গুণ আছে যেগুলো প্রতিনিয়ত আমাকে মুগ্ধ করছে।
স্নেহা, আপনি কি আপনার ফটোগ্রাফির এই সাবজেক্টটাকে আপনার লাইফের পার্মানেন্ট সাবজেক্ট বানাবেন? প্লিজ।
আমি তো সেই কবে থেকে এই মানুষটাকে আমার হৃদয়ের ফ্রেমে বন্দি করে ফেলেছি।